আম একটাকেই করব।
একটা কোনটা কোনটা?
হ্যাঁ, যে কার্তিকটা রাখতে পারে
আচ্ছা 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 আচ্ছা। আপনার কাড়াটার সাথে এই যে ইনার কাড়াটা কিরকম জড়মেল দেখলেন?
জোর ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক হবে না? মানে খেলা মানুষ ফুর্তি করে দেখতে পাবো না?
হ্যাঁ, কেউ ছাড়বে না বলছি না, ওই আষাঢ় মাসের মেঘ যেমন হাড় উড়ায় ওইরকম হাড় উড়াতে থাকবে আধ ঘন্টার আপে।
হ্যাঁ, আচ্ছা, পুরো দুম দুম দিতে থাকবে নাকি?
হ্যাঁ,
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটা হাই ভোল্টেজ জোড়া কনফার্ম। যে জোড়াগুলো নিতে চলেছে এখানকার কমিটি, মানে শুনলেই আপনার একটা কিরকম মানে এই মেলাটাকে কবে হবে কবে হবে আসার জন্য একটা পুরো প্রস্তুতি নিয়ে নেবেন, এরকমই জোড়া নিতে চলেছেন এই মেলা কমিটি। তো এখানে তারপরে জেনে নেবো যে যারা হয়তো আগের ভিডিওগুলি দেখেন নাই তাদের জন্য যে কটি কাড়া আছে এবং কোন কোন কাড়ার নাম নথিভুক্ত হয়েছে, কেমন প্রাইস আছে, তার সমস্ত বিবরণ তুলে ধরছি। আর তারপরে আমার সেই হাই ভোল্টেজ জোড়া কনফার্মগুলি তুলে ধরছি। তো তাই বেশি বিলম্বিত না করে সরাসরি এখানকার মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সনাতন মাহাতো, গ্রাম তালটাঁড়ি, পোস্ট রায়তড়া ভগবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
বাহ, খুব সুন্দর ঠিকানা। তো আজকে দেখছি তো আপনারা অনেক মানুষ সমবেত হয়েছেন, তো আপনাদের কিসের জন্য এত মানুষ সমবেত হওয়ার কারণটা?
সমবেত হওয়ার কারণটা হলো কি যে আমাদের কাড়াগুলো তো আপডেট ছাড়া হয়েছিল, তাতে আমাদের জোড়া কনফার্ম দিব।
হ্যাঁ, আজকে কনফার্ম দিবেন। বাহ, কতগুলি কাড়া আছে?
ওই ছড়াই বুড়ে এক ডজন,
ছড়াই পড়ে এক ডজন। আচ্ছা আচ্ছা, খুব ভালো,
ওই পরে পুললো ওইটা ডজন পুললো না, একটা কমে ছিল, বুঝলেন?
একটা কমেছিল। আচ্ছা, তো আপনাদের যে এই যে এক ডজন কাড়া আছে, তো সেই কাড়াগুলি প্রত্যেকটা জোড়া কনফার্ম আজকে দিয়ে দিবেন নাকি?
দুটো না তিনটা নাই হবে।
আচ্ছা, যাই হোক, একটা দুটো হয়তো বাকি আছে, সেলাও কিন্তু নিচ দিকের বাকি আছে, উপর দিকের গুলা কিন্তু হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো এখন আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আর কি কি প্রোগ্রাম আছে
প্রোগ্রাম তো অনেক রকম মানে লিয়া আছে আমাদের, দর্শক দেখে দেখে খিয়াইন যাবে চোখে অর্ধেকটা।
তাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাড়া লড়াই দেখে দেখে না মোটা মোটা প্যান্ট পিঁধে আসতে হবে।
হ্যাঁ, কেন?
আর বছরে ভুকুটা বলেছিলি চাপে, তো তাতকে শালা ওই জন ঠিনে বসেছে, এদিকে জল পড়ছে, ভুকুকে এদিকে চাপতে দিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, চাপতে দিচ্ছে না, ধোঁয়ায় পড়ায় দিচ্ছে।
ধোঁয়ায় উপর দিয়ে জল পড়ছে তো ধোঁয়ায় পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দারুণ খেলা হয়েছিল নাকি?
খেলা হয়েছিল আর বছর, আর দুর্ধর্ষ হবে কি বছর?
এবছর তো আরো ভাইরাল আসছে রসিক।
হ্যাঁ, দুর্ধর্ষ হবে।
আচ্ছা, তো দিনটা কবে হচ্ছে?
23শে আগুন
23শে অগ্রহায়ণ। আর বাকি প্রোগ্রামটা একটু বলে দেন।
এই কাড়া লড়াই,
হ্যাঁ, কার লড়াই পর
কাড়া লড়াইয়ের পরে হবে ছৌ নাচটা।
ছৌ নাচটা। আচ্ছা আচ্ছা,
পদ্মশ্রী নেপাল মাহাতো স্বর্গীয় ঢুকে গেছে, তাকে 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 গেটে তাকে নিচে গেটে তাকে নিচে গেটে তাকে
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
বাঁচান দিলে আর আপনি মানে অর্ধেকটা কজ্জাটা হিলে যাবে যে না বাবু পার্টি করেছে।
হ্যাঁ বাবা, আজকে নেপাল মাতো স্বর্গের উপরে থাকে ওই ধমসার আওয়াজ যেরকম বাজার নিয়েছে আর কি।
এই
তো আচ্ছা ঠিক আছে। তো এর পরবর্তী যে আপনাদের মোরগের খেলাটা তাহলে কবে আছে?
24 দিন।
24 দিনে।
হ্যাঁ না সকালবেলা
ওটা সকালে না বিকাল বেলায়? সকালবেলায় নাকি? আচ্ছা
যারা মুরগ নিয়ে আসবে তারা সকাল সকাল নিয়ে আসবে।
সকাল সকাল মোটামুটি 8টালে শুরু।
হ্যাঁ 8টালে
আচ্ছা খুব ভালো। আচ্ছা তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই এক ডজন যে কাড়া আছে সেই কাড়াগুলোর প্রাইজ কি আছে এবং কতগুলি নাম নথিভুক্ত হয়েছে। 12 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কটি নাম নথিভুক্ত হয়েছে?
12 নম্বর কাড়ায় প্রাইজ আছে 5000 টাকা।
হ্যাঁ
নাম এক দুটা পড়েছিল বটে, তবে সেই ওটা তো লেভেলের কাড়া, ওই জন্য।
হ্যাঁ আচ্ছা, দাঁত ফাঁত দেখান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আর কি ওটাই সিলেক্ট করা এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, দু তিনটা পড়েছিল নাকি?
হ্যাঁ দুটা
দুটো বটে, তিনটা লয়।
হ্যাঁ, আর প্রাইজ কি আছে?
5000।
5000।
হুম,
আচ্ছা, তো কিরকমই না জোড়া লিয়া হবে?
ওই লেভেলের।
লেভেল বলতে কিরকম?
আর লেবেন নাই, আর লেবেন নাই, বের আন লেবেলে করতে হবে।
লেভেল বলতে কিরকম মানে এই হালিপুরা?
হ্যাঁ হালিপুরা, হালিপুরা।
হ্যাঁ হ্যাঁ
হালিপুরা। আচ্ছা, এগুলি আসছে নাকি?
আর রোজে রোজে লেভেলটা খুঁজতেই থাকবি,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কার ঘরে আছে না নাই খেয়ে এবারে।
হুম,
তো এরপরে আপনার যেটা 11 নম্বর।
11 নম্বর রাকেশ মাহাতো, প্রাইজ আছে 5 কিলো পোলট্রি, ওটাই কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ তো হ্যাঁ আচ্ছা, কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সম্রাট মাহাতো গাড়া সাগমা।
কাকে? গাড়া সাগমা সম্রাট।
হ্যাঁ, বরাবাজার থানা
বাহ, খুব ভালো। তো আর আপনার তারপরে আপনার যেটা আছে 9 10 10
10-এ। হ্যাঁ, ওটা পিন্টু মাহাতো, ওটাই।
পিন্টু মাহাতো।
হ্যাঁ, 10 কেজি পোলট্রি আছে, ওটাই কনফার্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
চক্রধর মাহাতো বাগানডি, বাগানডি।
চক্রধর মাহাতো বাগানটি। আচ্ছা, এরপর 9।
9 আছে ওই পিন্টু মাহাতোর এই জোড়াটা, ওটাই জোড়া হয়েছে শুভঙ্কর মাহাতো সুরিকদা বরাবাজার।
হ্যাঁ, সুরিক দেয়া।
হুম, ওটা 13 কিলো পোলট্রি, ও ছোটো কাড়া।
আচ্ছা, প্রাইস কি আছে? 13 কিলো। আচ্ছা, ছোট করা।
হুম,
আচ্ছা, তারপরে 8-এ।
8-এ আছে মহাদেব মাহাতো, ওই ভাইরা রসিক আমাদের।
হ্যাঁ, ভাইরাল রসিক, এককালীন মানে বিশাল মার্কেটে নিয়ে নিয়েছিল।
হুম, বিশাল ব্যাপার ছিল। হ্যাঁ,
আচ্ছা,
ওটা প্রাইস আছে 2100 টাকা।
2100 টাকা। কিরকম কাড়াটা আছে কিরকম?
ওটা ও 4 দাঁত, 4 দাঁত।
দু দাঁত। আচ্ছা, 4 দাঁত কাড়া।
হ্যাঁ, ওটা জোড়া হয়েছে উত্তম মাহাতো ভবানীপুর।
আচ্ছা, তো 4 ভবানীপুর।
হুম,
আচ্ছা, তারপর আপনার ওই 7।
7 নম্বর, 7 নম্বরে এই সোনাকুড়ার এই আমাদের ওই ফুল বাবা উসমান আনসারি রাউতোড়ার 5000 টাকা আছে প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হালি নূতন বটে।
আচ্ছা, হালি নতুন। হ্যাঁ,
হ্যাঁ, তবে ওই এক দু টাকা যার নামেই পড়েছিল বোধ হয়, দুটা
দুটো দুটো
দুটা তোলা কি লেভেল আসে না নাকি?
না না না
না, ইয়াদের লেভেলের কি নাই।
ওই হালিপুরা নাকি?
হ্যাঁ, হালি নতুন।
যাই হোক, মানে এটা তাহলে আপনারা দেখে নেবেন এবং জোড়া করতে পারেন।
হ্যাঁ
মানে এখন অবধি মানে দুটা কাড়া জোড়া হয়নি, যেটা আপনার ওই 12 নম্বর আর তারপরে আপনার এই 7-এ।
হুম, হ্যাঁ, এই 7 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার 6।
6 সাধন মাহাতো, ওই আপনার মিতিয়া।
আচ্ছা আচ্ছা, আমার মিথ্যা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
সেটাই প্রাইস আছে 5000।
হ্যাঁ, 6 দাঁত।
ওটা 6 দাঁত পড়ে।
আচ্ছা,
ওই নাম পড়েছে 2-3টে পটে, কিন্তু ওইরকম লেভেলের নাই।
হ্যাঁ, লেভেলের নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কিরকম বয়সটা কিরকম?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, মানে দাঁতও দেখা হবে নাকি? লেভেল কে যে নাইন দেখবে, 6 দাঁত হলেই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
না লেভেলও?
হ্যাঁ, লেভেলেই আর কি 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত প্লাস লেভেলটাও থাকাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তারপর আপনার যেটা আছে 5-এ।
5-এ ওই সাধন মাহাতোর এই জোড়াটা প্রাইস 7000।
আচ্ছা, হ্যাঁ,
ওটার সাথে জোড়া হয়েছে শম্ভু মাহাতো ডুমারি, বলরামপুর থানা, বলরামপুর।
ডুমারি, কোথায়? বলরামপুর থানা। বাহ। আচ্ছা, 4 নম্বরে
4 নম্বরে সুস্থম মাহাতো, যেটা আমাদের বলা ছিল যে ওই 6 দাঁত কাড়া না মাথা দিল হাফ প্রাইজ, সেই কাড়াটার ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, সেই কাড়াটার ব্যাপার।
হ্যাঁ, ওটার নাম পড়েছিল 5টা।
আচ্ছা,
সেটা নাম পড়েছিল বিশু মাহাতো আড়াবাজ বরাবাজার, রতন মাহাতো পুরী হাসা বরাবাজার, যামিনী মাহাতো সৌরাং শিমলটাঁড়ি, কৃষ্ণপদ মাহাতো টাটাড়ি পুরুলিয়া, আর শুভদীপ মাঝি সাগমা বলরামপুর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এটা আপনি কাকে জোড়াটা দিচ্ছেন?
ওই বিশু মাহাতো আড়াবাজ বরাবাজার,
আচ্ছা আচ্ছা, মানে বড়া বাজারেরই?
ওই বরাবাজার রে, বরাবাজার না হলে কি লাগবে?
বড়া বাজারের অনেকগুলা জোড়া আছে। আচ্ছা, তা বটে আর কি। আচ্ছা, তো আপনার এটা প্রাইস কত ছিল?
ওটা 11,000, না মাথা দিলেও 5,500।
11,000। সুস্থ 5,500 টাকা। কমিটির কাড়ায় মাথা না দিলে।
হ্যাঁ, কমিটি কাটা মাথা না দিলে।
আচ্ছা, এরপরে 3-এ?
3 ভক্তু মাহাতো 11,000 টাকা প্রাইজ ছিল।
হ্যাঁ, দুটা
হুম,
দুটো পড়েছে, একটা
দুটা।
হ্যাঁ,
বাঁকাটি আর একটা আছে ইয়া তোমার লাগাটি।
হ্যাঁ, লাগাডে, বাঁকাডে আর লাগাডে। আচ্ছা আচ্ছা, দিয়ে
ও দিয়ে দি। হ্যাঁ, ওটা কাল পরশু আনি দিয়েছে।
তো ওটা তাহলে জোড়া কনফার্ম হচ্ছে কি না?
না না, ওটা নাই হয় এখন।
ওটা হয়নি।
ওটা হয় নাই, মানে 3 নম্বরও ক্যান্সেল, মানে ক্যান্সেল না, মানে এখন জোড়াটা হয় না আর কি।
হ্যাঁ, 3 নম্বরে ক্যান্সেল আছে, এখন জোড়া হয়নি। হ্যাঁ
জেলা দিয়েছে হয়তো ওগুলা দেখতে যাওয়া হয় নাই বা লেভেলে মিলে না।
না না, কালকে আনে দিয়েছে, কালকে সন্ধ্যার টাইমে আনে দিয়েছে বাঁকাটি, তার আগে দিন।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা জেনে নেবো যে ভাইরাল রসিক আপনারা বুঝতে পারছেন এখন যেটা বর্তমান ট্রেন্ডিং চলছে সনাতন মাহাতো, তো উনার কাড়ার এরপরে আমরা জোড়া কনফার্মটা তুলে ধরবো। তো আপনার 2 নম্বর যে কাড়াটা,
হ্যাঁ, 2 নম্বরে ওই সনাতন কাকা, 2 নম্বর প্রাইজ আছে 25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওটাই নাম পড়েছে দেবাশিস সরেন পুনুরা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, তোমার কাকা একটু মানে একটু ফাঁকা থাকছে না আর কি, পুরা সরসরিয়া দিচ্ছে।
পানিপাথর।
আচ্ছা, তো আপনার একে একে কে পড়েছে?
তারপর
মানে দেবাশিস সরেন, মানে 2 নম্বর কাড়াই প্রথম নাম হচ্ছে এটা।
দেবাশিস সরেন, হ্যাঁ হ্যাঁ, নাম পড়েছে দেবাশিস সরেন পুনুরা পানিপাথর।
হ্যাঁ,
2 নম্বরে নাম পড়েছে ঘল্টু মাহাতো কাকু ঝাড়খণ্ড।
আচ্ছা।
3 নম্বরে কীর্তিবাস মাহাতো কোনাপাড়া পুরুলিয়া।
হ্যাঁ।
4 নম্বরে বুদ্ধেশ্বর মাহাতো পুরী আশা বরাবাজার।
আচ্ছা।
5 নম্বরে তাপস মাহাতো মানপুর বরাবাজার।
হ্যাঁ।
6 নম্বরে রথু মাহাতো সুপুটি বাঁধওয়ান।
আচ্ছা।
7 নম্বরে তারাপদ মাহাতো জিতুজুড়ি মানবাজার।
বাহ, অনেকগুলি কিন্তু নাম নথিভুক্ত হয়ে গেছে, 7টা কাড়ার নাম নথিভুক্ত হয়ে গেছে।
7টা।
তো এই কাড়াগুলির মধ্যে আপনার প্রাইসটা কত বললেন এটার মধ্যে?
প্রায় 25,000।
25,000 টাকা।
25,000।
আচ্ছা, তো এগুলোর মধ্যে কোনটা কোনটা কনফার্ম হচ্ছে না কি হচ্ছে এটা?
কনফার্ম একটাকেই করব।
একটা কোনটা?
হ্যাঁ, যে কার্তিকটা রাখতে পারে।
কোনটা? আচ্ছা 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 আচ্ছা, কোনটা হচ্ছে তাহলে ওইটা কার্তিকটা?
হ্যাঁ, কার্তিকটা আছে বলবে এই
তারাপদ মাহাতো জিতুজুড়ি মানবাজার।
বাহ বাহ বাহ, মানে সব সময় আকাশে উজ্জ্বল হয়ে থাকছে নাকি সেই তারা।
ওরকম কোন আমি কমজোরি নিব না, বুঝলে না?
যেমন দেখলে পালায় না, মানুষ দেখবে না।
হ্যাঁ সে তো বটে। আচ্ছা, তাহলে এটাকে আপনি লাগনি মনে করলেন না যতগুলো দিয়েছে?
হ্যাঁ, আর যারা 2 নম্বরটা দিয়ে লাগাই নাই তাদেরকেও উল্লেখ করে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কে কে ওটা?
কাশীপুর।
আচ্ছা, কাশীপুর।
হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম?
2 নম্বর কাশীপুর নাম কি ছিল?
আমরা ওর তো দূরত্ব হিসাব কথা দিয়েছিলি।
হ্যাঁ, যে জোর দিব।
হ্যাঁ, উনাকে ফোন করলি কালকে 10:30টার সময়, বলছি কাশীপুর, বলছে ভাই লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ, কাশীপুর বলছে লাগাবো না।
না
হ্যাঁ, বাসুদেব মাহাতো।
বাসুদেব মাহাতো, ভেলাগোড়া কাশীপুর।
হ্যাঁ, ভেলাগড়া কাশীপুর।
হ্যাঁ
আচ্ছা, উনি কি বলছে? বলছে লাগাবো না।
না,
হ্যাঁ,
আচ্ছা, কেন?
কি করে জানবে ও? আমার ওই ঝাপটা দেখে নাকি কেন খাই হলো ডরালে
আর দূরত্ব হিসাবে ওই বেশি ছিল, জিতুজুড়ি
আচ্ছা না,
হবে, ওরা ওটা লাগাতে হবে না এই বাবা।
থেকে তো বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, সেই কারণে ওনার হয় না। আরো কি ওরকম আছে কোনো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরো কি ওরকম আছে?
হ্যাঁ, আর একটা আছে দূরের,
আরেকটা? হ্যাঁ
হ্যাঁ আর দূরে আছে, কি নাম?
একটা বোখারো আছে,
হ্যাঁ
হ্যাঁ বোখারু।
কালু গোপ চন্দন কেয়ারি বোখারো,
হ্যাঁ,
বলছে দাদা, বলছে আমার কাটাটা জ্বর হয়ে গেল।
জ্বর হয়ে গেল। আচ্ছা, সেটা আলাদা ব্যাপার।
জ্বর নাই হয়, জ্বর হয়ে গেছে।
আর জ্বর হয়ে গেছে। আচ্ছা, আমি বলি জ্বর হয়ে গেছে।
হ্যাঁ জ্বর নাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া অন্য জায়গায় পেয়ে গেছে আর কি।
তারপর হ্যাঁ হ্যাঁ, এইটা রতু মাহাতো 1 নম্বর দিয়েছে।
আচ্ছা, সেই কারণে। আচ্ছা, কোন গ্রাম?
হ্যাঁ না,
কোন গ্রাম?
ওই সুপটি বাঁধান,
সপোর্ট দি বন্ধুগণ।
সপটি বান্ধা। একে দুয়ে দুটো দিয়েছে।
আর এইটা দিয়েছে 2 নম্বরে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যখন ওনাকে বললি যে দাদা আপনি 2 নম্বরের সঙ্গে লাগান,
হ্যাঁ,
বলছে আমি তবে নাই লাগাবো।
কেন?
কে জানে আমার খাখড়া বিষ্ণু কি বটে কি করে জানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ।
হ্যাঁ, ও বলেছিল ফোনটায়,
আচ্ছা, কি বলেছিল?
বুঝলে,
হুম,
ও টিউব বিকাশে ছাড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
টুবি কাছে ছাড়িয়েছে, তাও বলছে কথাটা, বলছে যদি কাড়াটা আমাকে জড় দেই তো বলছে লড়াই দেখান দিব মনের মতন সনাতন দা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো বলি ঠিক আছে, পারবো না নাই পারবো, আমি কিছু আর বলি নাই কিছু।
হ্যাঁ
আর তো আমি চুপচাপই আছি।
হ্যাঁ
আর দেখলি হয়ে গেল। দিনের দিনে ওকে যখন ফোন করছি বলছে ভাই তোর সঙ্গে আমি নাই লাগাবো দুইয়ের সঙ্গে।
হ্যাঁ দুইয়ের সাথে।
তো কেন না লাগাবি?
আচ্ছা
তুই 10,000 টাকা দিচ্ছি আধ ঘন্টা নাই লাগলে আর ওটার সঙ্গে লাগাবি না কেন?
হ্যাঁ আচ্ছা, মানে উনি বলেছিল না, বলছে যদি 10 মিনিট।
হ্যাঁ, আধ ঘন্টা যদি বলছে না লাগে
হ্যাঁ, আধ ঘন্টা না লাগলে 10,000
হ্যাঁ
তো আধ ঘন্টা আমার কাছে নাই পালাবে, যা
দিব বলি,
আচ্ছা,
গ্যারান্টি দিয়ে আমি বলে দিলে আধার কার্ডটা আমিও দিয়ে দিব, আধ ঘন্টা আমার কাছে নাই পালাবে, 45 মিনিট উপরে চাপতে হবে তবে এখানে পাহুড় হবে,
বাহ বাহ, আচ্ছা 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 আচ্ছা, তবে হবে পাহুড়। আচ্ছা আচ্ছা, তাহলে উনিও কম পুরুষ ছিল না আর কি, যেহেতু বলেছিল আধা ঘন্টা না হলে পালাবো নাই, বা কত বলেছিল?
বুঝলে? 10,000।
10,000 দিয়ে দিব কমিটিকে বলেছিল।
হ্যাঁ, কমিটিকে কমিটিকে।
আচ্ছা, মানে কম ছিল না, তো তবুও জানি না কি কারণে উনি সিলিন্ডার হয়ে দিল আর কি।
হ্যাঁ,
যাই হোক নাকি।
তো না ও যদি 2 নম্বর আধার না দিত তাহলে উনাকে আমি বলতে পারতি না, উনি তো 2 নম্বর দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, আর সেটাই তো আপনি দিতেছিলেন জোড়া।
হ্যাঁ, দূরত্ব হিসাবে যেন পড়ছে তখন ওনারকে দেওয়া ভালো বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, ওটা আমরা বুঝে নিলাম যে ওনারা 3 টাকা কিন্তু সিলিন্ডার হয়ে দিয়েছে আর কি, আর সেটা দূরবর্তী পড়ছিল, সেই কারণে ওনাদেরকে দিতেছিল।
হ্যাঁ, দূরে দূরে এমন তো আমাদের এই মজিরামটি দাদারাও দিয়েছে,
হ্যাঁ
এটা কাছের ব্যাপার।
কাছের ব্যাপার হলে বলে ওনারাকে নাই পারলে দিতে, কাছে কাছে আসছে দাদারা তো আসছেই তো, ওরা কি নাই আসবে?
হুম, কুলকলা তো আসছেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেবো যে 1 নম্বর সর্বশ্রী যে আছে কাড়াটি, তো সেই 1 নম্বর কাড়া মালিকের নাম কি?
হ্যাঁ,
সনাতন মাহাতো এই কাকাই, হ্যাঁ এই কাকাই আছে।
আচ্ছা, এই কাকাই আছে। আচ্ছা, খুব ভালো। তো এটা প্রাইস কি আছে?
31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো 31,000 টাকা যে আছে, তো এটাতে কতগুলি নাম পড়েছে?
12টা,
12টা, এক ডজনেই পুরাপুরি।
এক ডজন এই নাম পড়েছে।
আচ্ছা, তো আপনার তাহলে কে কে নাম নথিভুক্ত করেছে সেইটা একটু বলুন।
ও রথু মাহাতো সুপুটি বাঁধন তা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, ও তো ক্যান্সেল। হ্যাঁ
অজিত মাহাতো বিজয়ডি বালিগুমা, তারপরে ঘল্টু মাহাতো কাকু ঝাড়খণ্ড, তারপর কালুগোপ চন্দনগাড়ি বোখারো, হ্যাঁ দেবাশিস মাহাতো পুনুড়া পানিপাথর, কংসেশ্বর মাহাতো আড়াবাদ বামুন্ডিয়া, সমর মাহাতো কুড়ুকতুপা কেন্দা, নিশিকান্ত মাহাতো মজিরামডি, বলরাম মাহাতো গোপালপুর, তারাপদ মাহাতো জিতুজুড়ি মানবাজার, মন্টু মাহাতো রোলাডি বরাবাজার, আর বাসুদেব মাহাতো ভেলাগড়া কাশীপুর।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এটাও ক্যান্সেল করেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো ক্যান্সেল করেছে ওই বাসুদেব বাবুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কাড়াগুলি হচ্ছে আপনাদের 1 নম্বরে প্রতিদ্বন্দ্বী করার জন্য নাম নথিভুক্ত হয়েছে।
এক নম্বরে নাম নথিভুক্ত করেছিল।
আচ্ছা, তার মধ্যে তো আগে কয়েকটা সিলিন্ডার হয়ে দিয়েছে, 3টা না 4টে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তা এর মধ্যে কে জোড়াটা পাচ্ছে আর কি?
ওই আমাদের ভাইরাল পুরা চলছে এখন, যেটা ঝাড়খণ্ড থেকে ঘল্টু মাহাতো কাকু।
গল্টু মাহাতো কাকু, মানে ঝড়ের বেগে যেটা বজর দিচ্ছে।
পল্টু বলেছে ঘরে ঘুমাস নে, নাইলে স্যার কোনো এক বছর তিড়া হবে ওকে ঘরে ঘুমাই ঘুমাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ঘল্টু মনে করে কে ঘরে ঘুমাইস না।
না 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 না, সে বটে, এটা মানে সবাই জানে অবশ্য।
হ্যাঁ
উনি প্রথমে যে জায়গায় পাড়ি দিয়েছিল একবারে মেন জায়গায় বেঙ্গলে পাড়ি দিয়েছিল, ঝাড়খণ্ড থেকে আগত হয়ে একেবারে বাঁশড়ায় কিন্তু নাম দিয়েছিল। এটা কম বড় ঘাঁটি নাই, সেইখানে কিন্তু জয়ী হয়েছে। পুরো কমিটির কাড়াকে মাথা দিতে দেয়নি, সেরকম পরিস্থিতি নিয়ে একবারে অনেক দূর পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছিল আর কি।
ওই জন্যই তো বলছি যে ঘল্টু মনে করে ঘরে ঘুমায় না দাদারা আসবে।
না না না, অবশ্যই অবশ্যই। তো এরপরে আমি সেই তুলে ধরবো যেটা আগত হয়ে গেছে ১ নম্বর কাড়া জোড়া মালিক, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন একটু।
আমার নাম হচ্ছে মনসারাম মাহাতো, গ্রাম কাকু, পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা, তো ঘল্টু বাবু কে হয় আপনার?
বাবা
আচ্ছা, আপনার বাবা হয়। তো আপনার বাবা আজকে উপস্থিত হয়নি নাকি?
দমে ঝাঙড় খেলিস।
দমে ঝাঙড় খেলেছে। আচ্ছা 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 আচ্ছা, সত্যিকারে অবশ্য ঝাঙড় খেলার দিনেও বটে, এটাই তো বান্দনা পরবের ফুর্তিটা।
হ্যাঁ,
তো এই যে আপনার এই যে ধরুন এখানে জোড়াটা পালেন, তো কিরকম মানে কমিটিকে কি বলবেন এ বিষয়ে?
সনাতন দা এবং কমিটিকে অশেষ ধন্যবাদ জোড়াটা পাওয়ার জন্য।
কারণ অনেকগুলো প্রতিদ্বন্দ্বী ছিল, তার মধ্যে আপনাকে বাছে নিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বাঁচিয়ে না রে ভাই, সবাই দাবিয়েছে বলে পেয়েছে।
দাবিয়েছে বলে
হ্যাঁ, ওই
কাড়া প্রেমিকটাকেও ধন্যবাদ।
সেটা বটে।
তিড়িং করাটা আর দূরত্বটা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, দূরত্ব বটে, ঝাড়খণ্ড থেকে আগত আছে।
হ্যাঁ, ওই তিড়িং করেছে বলে পাইছে না তো কি হবে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো। ওই কমেন্টটা সত্যি বাস্তব বিশাল কমেন্ট দিয়েছে আর কি। অসংখ্য ধন্যবাদ যারা হয়তো চয়েস করেছেন, আর তারা কিন্তু খেলাটা দেখতে চলে আসবেন, যেহেতু আপনাদের পছন্দের জোড়াটা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়া এখন কিরকম আছে,
কাড়া ঠিক আছে, খেলা উয়ার যতটা দম ছাড়িয়ে কথা বলবে না, এই দুটাই 1 2, এগুলো কেউ ছাড়িয়ে কথা বলবে না।
খেলা কিরকম দেখাবে বলুন? হ্যাঁ, ছাড়ে কথা বলবে না? হ্যাঁ, কেউ ছাড়ে কথা বলবে না।
না,
তো আপনার কাড়াটার সাথে এই যে ইনার কাড়াটা কিরকম জড়মাল দেখলেন, ঠিক হবে কেন?
জোর ঠিকই আছে, ঠিকই আছে।
মানে খেলা মানুষ ফুর্তি করে দেখতে পাবে না?
হ্যাঁ, কেউ ছাড়বে না বলছি না। ওই আষাঢ় মাসের মেঘ যেমন হাড় উড়ায় ওইরকম হাড় উড়াতে থাকবে আধ ঘন্টার আপে।
হ্যাঁ, আচ্ছা, পুরো দুম দুম দিতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যেটা ঘল্টু বাবুর ছেলে বলে দিল আর কি, যে বলছে খেলা কিন্তু তো দর্শই হবে, একবার বর্ষার সময় যেমন মেঘ গর্জে সেরকমই কিন্তু গর্জন করে করে দিতে থাকবে। বা খুব ভালো। তো এরপরে আমরা সে তুলে ধরবো যেটা আবার ২ নম্বরে যেটা জোড়া পেয়েছে, উনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো যে উনারটা কিরকম আবার খেলছে।
আমার নাম আলোক মাহাতো, গ্রাম পোস্ট চিতজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো তারাপদ বাবু কে হয় আপনার?
বাবা
আচ্ছা, মানে সবাই ছেলেগুলো পাঠান নিয়েছে, সবাই জাঙড় খেলে মাতে আছে নাকি?
হয় ঘরে কাজ আছে তো, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাড়াটা কিরকম আছে বলুন?
কাড়া ঠিকই আছে।
ঠিকই আছে না?
হুম,
আচ্ছা, খেলা কিরকম হোক বলুন?
ঝাঁকি হবে।
খেলা কি বলবো, খেলা ভালো হবে।
<laughs> ভালো হবে না?
হুম, পুরা
আচ্ছা, পারবে না এই কমিটির কাড়ার সাথে সেরকম লাগতে
ওটা হবে, লড়াই হবে।
খেলা হবে না কি?
হুম হুম।
আচ্ছা, আপনার কাড়াটার রেকর্ডটা একটু বলুন, কিরকম জিতে আছো, কোথায় কি?
কোথায় কোথায় জিতে আছে একটু জানা দিতে হবে
হ্যাঁ জানাই দিতে।
পাঁচ একবার জয় আছে, একবার ড্র আছে, মানে ছবার লাগাইছে।
আচ্ছা, ছবার লাগাইছে।
হ্যাঁ,
ছবার লাগাই কি রেজাল্ট আছে?
ওই একবার ড্র আছে কোনাপাড়া, ওটা 0.75 ঘন্টা লড়াই।
ড্র। কোথায় ড্রটা আছে? কোনাপাড়ায়। মানে 0.75 ঘন্টা খেলা দেখার পরে তখন ছিল 6 দাঁত কাড়া, সেই সময় ড্র আছে। 0.75 ঘন্টা খেলা মানে যারা বীর বীর কাড়া আছে সেরকম কাড়া খেলতে পারে নাই।
না না না
আর সেটা বাজার তাড়াতাড়ি খেলাটা হয়েছিল, আমি নিজে সচক্ষে দেখেছিলাম, পুরো বাজার ভাঙিয়ে দিয়েছিল আর কি, এরকম পরিস্থিতি, চিপাচিপি পুরো হয়েছিল।
না সাধনদা, 0.75 ঘন্টা লাগিয়েছে না?
হুম
হ্যাঁ, তো এই দাদাই দেখবে প্রাইটা লেগিবে,
হুম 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 লিখবে বা আগেই।
আগেই বলে দিলি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে প্রাইজটা ভালো করে রাখবে আর কি, বাই করে দেরি করো না।
হ্যাঁ না রে, আরে বাবু জনটা সত্যি সেটা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর পাঁচবার যেটা আর কোথায় কোথায় জয়ী হয়েছে সেইটা শুনুন আগে, ওইটা বলুন।
আচ্ছা
গোপালপুর।
গোপালপুর, এই পুরুলিয়া গোপালপুর।
হ্যাঁ, তারপরে ফুসুড়ো, তারপরে গ্রামে গোলকিড্ডি, ঘুরে দরডি।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, আচ্ছা, গোলকিড্ডি, দরডি, এই তো সদ্য সদ্য পেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরডিও তো বিশাল খেলা খেলেছিলেন, 48 মিনিট খেলেছিল আর কি দরডি, দারুণ খেলেছিল।
ও যাই হোক,
আর ঝিম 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 বৃষ্টি পড়েছে, সেই সময় চলতেছিল খেলাটা। আচ্ছা, সেই খেলাটাই আসতে চলেছে নাকি?
হ্যাঁ।
কি আছে?
রেকর্ড আমাদের ওই তো 7 বার লাগা হয়েছে।
7 বার লাগা হয়েছে।
হ্যাঁ, দুবার পরাজয় আছে।
7 বারে কি রেজাল্ট আছে? দুবার পরাজয় আছে। কোথায় কোথায় আছে?
পরাজয়গুলো হয়েছে একটা এই লাকা।
লাকাতে এই বছর মাসে, ভাদর মাসে বটে।
হ্যাঁ হ্যাঁ, ভাদর মাসে উঠল।
আচ্ছা, মানে এই সদ্য কিছুদিন আগে তো 47 মিনিট লাগিয়েছিল।
হ্যাঁ, ওটা ওই 47 মিনিট লাগিয়েছিল, ওইখানে লাগিয়েছিল।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে পরাজয় হয়ে গেল আমাদের।
পরাজয় হয়ে গেল। আচ্ছা, তারপরে আর কোথায় পরাজিত হয়েছিল?
ক্ষেত্রমোহন ওইখানে ছিল ইয়া, মানে এমনি টেস্টিং ছিল,
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া টেস্টিং ছিল, হ্যাঁ, ওটা অনেকদিন আগে বলেছিল আর কি। তখন অত লোকে জানতো না কাড়াটা, তখন 46 মিনিট লাগে নানা রকম ইয়া হয় না, পরাজিত হয়েছে।
ওইখানেও 46 মিনিট লাগিয়েছে। লাগিয়েছিল। হ্যাঁ, তা এক সপ্তাহ হয়েছিল আনি কাড়াটা আমাদের।
আচ্ছা, তার মধ্যে পরাজিত হয়েছে। আচ্ছা, তারপরে এবারে জয়ের ইয়াটা বাঁশড়া রাম মাহাতোর আসর,
জয় বাঁশড়া আর রামমাতুর আসর চিপিংদি।
চিপিংডি দামোদর মাহাতোর আসর।
হ্যাঁ হ্যাঁ, আর নডিহা।
আচ্ছা, নডিহা লক্ষ্মীকান্ত মাহাতো, মানে 101 101 এই কাড়া মালিকরা সবাই নাম জানেন কিন্তু।
হ্যাঁ, লক্ষ্মীকান্তর আসর।
নডিহার লক্ষ্মীকান্ত মানে বুঝেছে না কেমন, লক্ষ্মীকান্তর একটা ঝুমরি বাই করে দিয়েছিল আর কি।
গেল বছর জয় করেছে বুড়াবাজার থানা লো লেগেছে, টামনা, মানবাজার।
হ্যাঁ, মানবাজার, আর তারপরে গ্রামে।
হ্যাঁ, তারপরে গ্রামে হইল।
মানে সাথে সাথে কিন্তু আরো একটা কাড়া কিন্তু বাইরে গেছে, এক ডজন থেকে এক ডজন একটা, মানে ননাটাও চলে এসেছে আর কি।
হ্যাঁ,
তো সেই কাড়াটার কত প্রাইস থাকছে বলুন?
12,000।
12,000। আচ্ছা, তো ওই কাড়াটার আপনার বয়স কিরকম আছে?
এই বছর হালি হলো, হালি।
হালিপুরা।
হ্যাঁ।
আর কথা শিকার সেটা বলুন,
আচ্ছা, আর জোড়াটা কিরকম লাগে হালিপুরায়?
হ্যাঁ, দেখে লেভেল দেখে আপনি।
আর লেভেল দেখে হবে।
মাহাতো, সন্দীপ মাহাতো।
আর কার নামে কাড়াটা খেলছে? সন্দীপ মাহাতো নামে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন সুপুটি আছে কাড়াটা না এখানে আছে?
ওথা আছে, তাহলে আনা হবে সেদিন।
আনা হবে মানে।
কারণটা দেখতে গেলে সুপুরি যেতে হবে।
আচ্ছা, এখন না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, কাড়াটা।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।